আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করছি। এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও করার উদ্দেশ্য হলো, যারা কোরআন আমরা বুঝতে পারি না, নিজেরা যেন কোরআন বুঝে বুঝে পড়তে পারি। আজকে আমি sura soad এর হলো ছিয়াত্তর নম্বর আয়াত থেকে তর্জমা করব। সেভেন্টি সিক্স আয়াত, এই যে সেভেন্টি সিক্স আয়াত। যদি ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। কলা তিনি বললেন, এখানে শয়তান বলছে, কলা তিনি বললেন, আনা মানে আমি, খয়রুন উত্তম, মিনহু তা থেকে, মানে মানুষ হইতে। মানে আল্লাহ তাআলা বলছে যে তুমি মানে সবাই সিজদা করছে, তুমি কেন সিজদা করো নাই? শয়তানকে বলল। কলা সে বলল, এখানে শয়তান শয়তান বলছে কলা, কলা মানে সে, জবর থাকলে সে, সে বলল, এখানে শয়তান। কলা সে বলল, সে বলতে এখানে শয়তান। কলা মানে সে বলল, আর কলু যদি হইতো তারা বলল। কলা সে বলল, আনা মানে আমি, খয়রুন মানে উত্তম, মিনহু তা হই, মিনহু তার হইতে, মিন হইতে, হু মানে তার, মানে মানুষ হইতে আমি উত্তম। খলাক, খলাক তা তুমি সৃষ্টি করেছ। এই যে খলাক যদি হইতো সে সৃষ্টি করেছে, আর খলাক তা মানে হলো তুমি, তুমি সৃষ্টি করেছ। যেহেতু কর্তা তুমি, নি মানে আমাকে, আমি নই, কারণ কর্তা হয়ে গেছে এই জন্য নি আমাকে। তুমি সৃষ্টি করেছ আমাকে মিন নারী আগুন থেকে। ও এবং খলাক তা তুমি সৃষ্টি করেছ, ওয়া খলাক তা, খলাকও মানে তিনি সৃষ্টি করেছেন, আর খলাক তা মানে তুমি সৃষ্টি করেছ, তা মানে তুমি, হু মানে তাকে মানুষকে, মিন তিন মাটি থেকে, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করছো এবং মানুষকে মাটি থেকে সৃষ্টি করছো। কলা তিনি বললেন, এখানে আল্লাহ বলছে, কলা তিনি বললেন, এখানে তিনি বলতে আল্লাহ। উখরুজ বের হয়ে যাও, এখানে আদেশ করছে, আদেশ সূচক শব্দ, মিনহা তা থেকে, মানে বেহেশত থেকে বের হয়ে যাও। ফা ইন্নাকা নিশ্চয়ই তুমি, রজিমন তুমি বিতাড়িত, ফা অতএব ইন্না কা, কা মানে এখানে তুমি, এটা কর্তা হইল তুমি, রজিমন মানে বিতাড়িত, রজিমন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম আছে না, রজিম বিতাড়িত শয়তান। ইন্নাকা নিশ্চয়ই তুমি, রজিমন তুমি বিতাড়িত, ও এবং ইন্না নিশ্চয়ই, আলাইকা কা মানে তোমার, তুমি নয়, এটা আলাইকা, আলা মানে উপরে, কা মানে তোমার উপর, ওয়া ইন্না নিশ্চয়ই, আলাইকা তোমার উপর, লানা লানা তিয়া আমার লানত, ওয়া ইন্না মানে নিশ্চয়ই, আলাইকা কা মানে তোমার উপর, তুমি নয়, এটা পজেসিভ, পজেসিভ।
ওয়া ইন্না নিশ্চয়ই আলাইকা তোমার উপর, লানাতা মানে লানত, লানাতা ইয়া, ইয়া মানে হেনা আমার, লানাত এই যে লা, লা আনা মেন শব্দ, আর লানা লা নাতি ইয়া আমার লানত, ইয়া মানে হেনা আমার। ওয়া ইন্না নিশ্চয়ই আলাইকা তোমার উপর, লানাত লানাতি ইয়া আমার লানত, ইলা পর্যন্ত, ইয়ামাল ইয়াউমিদ্দিন বিচার দিবস পর্যন্ত, বিচার দিবস পর্যন্ত তোমার উপর আমার লানত। এখানে আল্লাহ শয়তানকে বলছে। কলা সে বলল, এখানে শয়তান বলছে। এখানে আমরা প্রেক্ষিত বুঝে বুঝে মানে ইয়া করতেছে, আয়াতের তর্জমা করতে। কলা তিনি বললেন, এখানে কে বলছে? এখানে শয়তান বলছে, মানে আয়াতের প্রেক্ষিত থেকে এখানে বুঝতে পারতেছি। কলা সে বলল, এখানে শয়তান বলছে, রব্বি আমার রব, ফা আনজির আমাকে তুমি, ফা আনজির, ফা আনজির নি, নি মানে আমাকে, ফা আনজির তুমি অবকাশ দাও, নি মানে আমাকে। এই নজর থেকে আসছে, নজর মানে হলো যে আপনার তাকানো, মানে আর নজর শব্দটা তো অপেক্ষা করা বোঝাই। ফা আনজির নি, এখানে আনজির, ফা আনজির তুমি অবকাশ দাও, নি মানে আমাকে, ইলা পর্যন্ত, ইয়মা ইয়মিন ইলা, ইলা পর্যন্ত, যেহেতু ইলা হইল প্রিপোজিশন শব্দটা, এই জন্য ইয়মি এটাকে হরফে জার বলে, পরের শব্দে জের দেই। ইলা ইয়মিল মাবউসুন, যেদিন পুনরুত্থিত করা হবে সেদিন পর্যন্ত অবকাশ দাও। কলা তিনি বললেন, শয়তান বলছে, রব্বি মানে আমার রব, রব যোগ ইয়া, ইয়া মানে আমার, ফা উনজুর আমাকে অবকাশ দাও, উনজুর অবকাশ দাও, এখানে উনজুর আদেশসূচক শব্দ, অবকাশ দাও, নি মানে আমাকে, ইলা পর্যন্ত, ইয়াউমিন মানে দিবস, মাবউসুন পুনরুত্থান দিবস পর্যন্ত আপনি আমাকে অবকাশ দিন। কলা তিনি বললেন, আল্লাহ বলছে এখানে প্রেক্ষিত থেকে বোঝা যাচ্ছে, কলা তিনি বললেন, ফা ইন্নাকা নিশ্চয়ই তুমি, কলা তিনি বললেন, এই সেন্টেন্স পড়লে বোঝা যাবে এ কথা কে বলছে। কলা তিনি বললেন, ফা ইন্নাকা নিশ্চয়ই তুমি, মিনাল মুনজিরিন তোমাকে অবকাশ দেওয়া হইল, যাকে অবকাশ দেওয়া হয়েছে সে হইল মুনজিরিন। ইলা ইয়ামিন, ইলা পর্যন্ত, ইয়ামিন মানে দিবস, ইলা ইয়ামিন ওয়াক্তি মানে সময়, আল মালুম নির্ধারিত সময়, মালুম মানে নির্ধারিত, ইলা পর্যন্ত, ইয়ামিন মানে দিবস, আল ওয়াক্তি মানে সময়, মালুম মানে নির্ধারিত সময় পর্যন্ত। কলা তিনি বললেন, আল্লাহ বলছে, এটা পড়লে বোঝা যাবে, কলা ফা অতএব বি ইজ্জাতিকা, এখানে শয়তান বলছে, কলা তিনি বললেন, ফা অতএব বি ইজ্জাতিকা তোমার ইজ্জতের শপথ, ফা বি ইজ্জাতিকা, বি মানে হেনে শপথ বুঝাইছে, বি ইজ্জাতিকা তোমার ইজ্জতের শপথ, লাউইশি ওগিয়ান্নাহুম আমি অবশ্যই বিভ্রান্ত করব। গওয়া মানে হলো নিজে বিভ্রান্ত হওয়ার, উইয়ান্না মানে অন্যকে বিভ্রান্ত করা, একটা আলিফ দিয়া অন্যকে বুঝাইছে। লাউইশি ওগি ওগি ইয়ান্না হুম আমি বিভ্রান্ত করব, হুম মানে তাদেরকে, আজমাইন সকলকে, ইল্লা ব্যতীত ইবাদিকা তোমার বান্দা, ইবাদ আব্দুন থেকে এসে প্লুরাল, ইল্লা ব্যতীত মানে ব্যতিক্রম হইল ইবাদিকা আব্দুন থেকে, এটা প্লুরাল, কা মানে তোমার, তোমার বান্দা ব্যতীত ব্যতীত ব্যতিরকে মিনাল মিন হোম তাদের মধ্য থেকে আল মুখলিসিন তারা আল্লাহর খাঁটি বান্দা, তাদের ব্যতিরকে সবাইকে আমি বিভ্রান্ত করব। কলা তিনি বললেন, ফাল হাক্ক সত্য, কলা তিনি বললেন ফাল হাক্ক এটাই সত্য, আল হাক্ক সত্য, আকুলু আমি বলি, আল্লাহ বলছে আমি সত্য কথা বলি, আল হাক্ক মানে সত্য, আর আকুলু মানে মানে আলিফ মানে এখানে আমি, আকুলু মানে আমি বলি, নাকুলু মানে আমরা বলি, তাকুলু মানে তুমি বলো। লা আমলি লা আমলি আন্না আমি পূর্ণ করব, মিলিয়ন শব্দ মিলিয়ন অন্য জায়গায় আছে, লা অবশ্যই আমলি আন্না আমি পূর্ণ করব, এখানে এখানে আলিফ মানে আমি, আমলি আন্না মানে আমি পূর্ণ করব, মিলিয়ন লা অবশ্যই আমলি আন্না আমি পূর্ণ করব জাহান্নামা জাহান্নামকে, মিনকা তোমার মধ্য থেকে, ওয়া ওয়া মিন হইতে মান যে, তাবি আঁকা তোমাকে যারা অনুসরণ করেছে, শয়তানকে বলছে তোমার তোমাকে দিয়ে পূর্ণ করব, ওয়া এবং মিন হইতে মান মানে যারা, ব্যক্তিকে বুঝাইছে, তাবিয়া সে অনুসরণ করেছে, কা তোমাকে, মিনহুম তাদের মধ্য থেকে, মানুষদের মধ্য থেকে, আজমাইন সকলকে দিয়া। কুল বলুন মা মানে কি, কুল বলুন মা মানে না, আসালুকুম আমি চাই না, কুল বলুন মা মানে এখানে নেগেটিভ করার জন্য, আসালু আসালু মানে আমি চাই, এখানে আলিফ মানে আমি, আসালুকুম মানে তোমাদের কাছে, কা মানে তুমি আর কুম মানে তোমাদের কাছে, মা মানে না, আসালুকুম আমি চাই না তোমাদের কাছে, আলাইহি এ ব্যাপারে, মিন আজরিন কোনো পুরস্কার চাই না, এখানে নবী বলছে, অমানা আনা মিনাল মুকাল্লিফিন এবং আমি মিথ্যুক নই, আমি কপট নই, অমানা মিনাল মুকাল্লিফিন যে মিথ্যা কথা বলে, যে কপটতা করে, আল অমানা আনা মিনাল মুকাল্লিফিন, মুকাল্লিফিন মানে যারা মিথ্যা কথা বলে অথবা কপট কপটতা করে।
মিনাল মুকাল্লিফিন। ইন ইন হুয়া, ইন মানে না, হুয়া মানে এটা, ইল্লা ব্যতীত, যখন ইল্লা মানে না, ইনও না, ইন হুয়া ইল্লা নয়, এটা ব্যতীত, এটা কেবলই জিক্রুন উপদেশবাণী লিল আলামিন জগৎবাসীদের জন্য, এনে কোরআনের কথা বলছে। লাবুশি ওয়া এবং লাবুশি তালা মুন্না তোমরা জানবে, তা এখানে তা মানে তুমি, তালা মুনা এখানে আলামা মানে জানা, তালা মুনা তোমরা জানবে, নাবাউন সংবাদ, নাবা নাবা আ মানে সংবাদ, হু মানে তার, বাদিন বাদাহীন কিছু সময় পর, কিছু সময় পর তোমরা তার সংবাদ জানতে পারবে। ধন্যবাদ।